শেখ হাসিনার পতন ঘটানো অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব দল গঠন নিয়ে নিজেদের মধ্যে জড়িয়েছে বিরোধে। দলের শীর্ষ নেতৃত্বে কারা আসবেন এ নিয়েই বিরোধ। আহ্বায়ক হিসেবে উপদেষ্টা নাহিদ ইসলামের প্রতি সবার সমর্থন থাকলেও তিনি পদত্যাগ করে দলের নেতৃত্ব নেবেন কিনা তা এখনো নিশ্চিত নয়। সদস্য সচিব পদে সব পক্ষই নিজের লোক চাওয়ায় বিরোধ প্রকাশ্য হয়েছে। ছাত্র নেতৃত্বের দুই সংগঠন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূত্রগুলো সমকালকে জানিয়েছে, ছাত্র নেতৃত্ব চারটি বলয়ে বিভক্ত। একটি বলয়ে রয়েছেন গণতান্ত্রিক ছাত্র শক্তি থেকে আসা নেতারা, আরেকটিতে রয়েছেন ইসলামী ছাত্র শিবির ও বিভিন্ন ইসলামী দলের ছাত্র সংগঠনের সাবেক নেতারা। বাম ছাত্র সংগঠনগুলো থেকে আসা নেতা এবং গণ অধিকার পরিষদ ও এবি পার্টি থেকে আসা নেতাকর্মীরা রয়েছেন অপর দুই বলয়ে। এক বলয়ের সঙ্গে নানা ইস্যুতে আরেক বলয়ের দূরত্ব তৈরি হয়েছে। রাজনৈতিক দলে চার বলয়ের নেতারাই শীর্ষ নেতৃত্বে থাকতে চান। শিবির সংশ্লিষ্টতার কারণে সংগঠনটির সাবেক নেতাদের নেতৃত্ব থেকে বাদ দেয়া হচ্ছে, এ অভিযোগে বিরোধও তৈরি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক সমাজ কল্যাণ সম্পাদক আখতার হোসেন বর্তমানে নাগরিক কমিটির সদস্য সচিব। গত শনিবার সন্ধ্যা থেকে নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা সামাজিক মাধ্যমে লেখেন, আখতারকে নতুন দল থেকে বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ তাদের। রবিবার জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সাধারণ সভা হয়। সভায় ছিলেন না ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি আলী আহসান জুনায়েদ। তিনি নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক। ছিলেন না ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের আরেক সাবেক সভাপতি রাফে সালমান রিফাত। তিনি নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব। আখতারকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। অনুসারীদের এ প্রচারের জবাবে গতকাল ফেসবুকে রাফে সালমান লিখেন, আখতারকে মাইনাস করেছে কে? নাহিদ নাকি মাহফুজ? কোথা থেকে মাইনাস করেছে? দলে নেবে না? নাহিদ ইসলাম উপদেষ্টা পদ ছেড়ে নতুন দলে নেতৃত্ব দেবেন এমনটা শোনা গেলেও তা এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছে নাগরিক কমিটির সূত্র। Desk report, Samakal.